हठ तिन जो दी जय मरिया हठतिन जो जाय হঠাৎ যদি যাই মরিয়া পাড়া শিবির করিয়া দেখিতে আসি বেশবে আমার মরালাস দা দিয়ে কাটি বেকে হো ঝাড়ের কাঁচা বাস দা দিয়ে কাটি বেকে হো ঝাড়ের কাঁচা বাস হঠাৎ যদি যাই মরিয়া পাড়া শিবির করি হঠাৎ যদি যাই মরিয়া পরি করিয়া দেখিতে আসিবে সবেহ আমার কাচাব দা দিয়ে কাটিবে কাটি কেহ ঝড়ের কাচাবাস গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া শেষ বিদায়ের গোচল দেবে ডোলিয়া ডোলিয়া গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া শেষ বিদায়ের গোচল দেবে ডোলিয়া ডোলিয়া তিন টুকুরো সাদা কাপড় রকম সাজ তিন টুকুরো সাদা কাপড় সাজ দাতা দিয়ে কাটি বেকে হাম ঝাড়ের কাচাবা দা দিয়ে কাটি বেকে হাম ঝাড়ের কাচাবা হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পরশি ভিড় করিয়া হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পরশি ভিড় করিয়া দেখিতে আসি সবে আমার মরালা দা দিয়ে কাটি বেকে হো ঝাড়ের दादी ये गाटी बेके हो का मस्जिद रोई पल की खना उठोने राखिया हो मस्जिद रोई पल की खना उठोने राखिया नके कने दिया तुला राखीबे ढकिया मस्जिद रोई पल की खना

শিবির করিয়া হঠাৎ যদি যাই মরিয়া বরাবর শিবির করিয়া দেখিতে আসি সবে আমার মরলা দাঁ দিয়ে কাটি বে গে হারির দা দিয়ে কাটিবে কেহোঁ শরীর কাঁচ বা কতার ধরে জনজ সেরে চরকাদে খাটিয়া ভাটিয়া কাতার ধরে জানাজ সেরে চারকা দে খাটিয়া গরু নেবে আমায় হাটিয়া হাটিয়া সারে তিন হাত লম্বা কবর কতই বায়ার পাশ সারে তিন হাত লম্বা কবর কতই বায়ার পাশ দাদিয়ে কাটি বেকে হো ঝাড়ির কাছ বাস কান্দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাস হঠাৎ যদি যাই মরিয়া পাড়া শিবির করিয়া হঠাৎ যদি যাই মরিয়া পাড়া শিবির করিয়া দেখিতে আসিবে সবে আমার মরালা দাদিয়ে কাটিবে কেহো ঝাড়ের কাঁচা বাস দাদিয়ে কাটিবে কেহো ঝাড়ের কাঁচা বাস दादिए काटी बेके हों का चबा दादिए काटी बेके हों का चबा दादिए काटी बेके हो झरिर का